বাজার করতে গিয়ে ট্রাক্টরের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হলো এক ছাত্রের। ঘটনাটি ঘটেছে হরিহরপাড়া থানার ডলটনপুর এলাকায়। মৃত ছাত্রের নাম আলী আসগার শেখ। চতুর্থ শ্রেণীর ছাত্র গুরুতর আহত অবস্থায় প্রথমে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ও পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানেই তার মৃত্যু হয়। মৃত্যুর খবর বাড়িতে এসে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা। গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. রবিবার স্কুল ছুটি থাকায় সাইকেলে করে মুদিখানার দোকানে গিয়েছিল ছোট আলী আজগার শেখ। হরিহরপাড়া থানার ডলটনপুর এলাকায় একটি ট্রাক্টর নিয়ন্ত্রণ হারিয়ে সাইকেলে ধাক্কা মারে। সাইকেল থেকে ছিটকে পড়ে ট্রাক্টরের চাকায় পিষ্ট হয়ে গুরুতর আহত হয়। তড়িঘড়ি উদ্ধার করে প্রথমে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়, পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানেই মৃত্যু হয়।
আমি ধরেন বলছিল যে আমি বাচ্চাকে দেখতে পাইনি, হাসপাতালে নিয়ে চলে গেছিলো। আবার বাড়ি এসে জামা গায়ে দিয়ে হাসপাতালে গেল, দিয়ে ওই নিয়ে পাশে দিয়ে আবার আপনার ওই পাঠিয়ে দিল বহরমপুর। বিট বিট মশলা বিট মশলা আনতে ছিল ওই সাইকেলে গেছিলো, সাইকেল থেকে আসছিল আর ওখানে ওই ট্রাক্টরের দিকে যাচ্ছিল, দিয়ে ওই পাশে গোড়ান আছে, পাট মারছিল, ওখানে টুকটুকি ছিল, টুকটুকিতে বেঁধে উম, ধাক্কা খেয়ে আবার ইয়াতে ইয়াতে পড়ে চাকার তলায়।
দোকান দিয়ে চাকার তলায়
হ্যাঁ, দু ঘন্টা বা- সন্ধ্যার দিকে গেছে, সন্ধ্যা দুবার ছবি হয়েছিল।
সন্ধ্যায়।
পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। মৃত্যুর খবর বাড়িতে এসে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা। গোটা এলাকায় শোকের ছায়া। হরিহরপাড়া থানার পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
এদিকে।
ছেলে বাড়ি থেকে মিট মশলা এনে গেছিল দোকানে, গিয়ে দোকানে পৌঁছায়নি, ওমনি ট্রাক্টর এসেছিল আর আরেকটা পাশে টুকটুকি ছিল, ওই পাশ দিয়ে যাচ্ছিল, টুকটুকিতে বেঁধে ওই ট্রাক্টরে পড়েছে।
হুম। হুম।
দিয়ে ট্রাক্টরের চাপা কেউ বলছে একটু উঠিয়েছে, কেউ বলছে উঠে নিচে চড়ানি লেগেছে।
হুম।
এখন ওটা তো সঠিক আমি চোখে দেখিনি।
চাকার তলায় পড়ে গেছিল।
হ্যাঁ তাই বলছে। দিয়ে ছেলেকে ওখান থেকে তুলে নিয়ে গেছে। আমি তার জানি না, রুটি বানাচ্ছিলাম। আমাকে একজন বলছে তোমার লাতি মারা গেল, এই অ্যাক্সিডেন্ট হয়ে। তা বলছে লাতি, তা বলছে আমার মেয়ের ছেলে বোধ হয় আল্লাহ, তাই বলে আমি দেখছি তোমার লাতি বাড়িতে আছে। তারপরে বলছে তোমার আলিয়াসগার বেটা, তাই বলছে আমার বেটাকে সাথে সাথে বড় ইয়াতে হাসপাতালে নিয়ে গেছে। পৌনে চারটায় মরেছে, চারটে পৌনে চারটে এরকম টাইমে মরেছে।
বিকেলে বিকেলে।
আমরা খবর পেয়েছি, আমার গ্রামের লোক হয়তো খবর সকালে পেতে পারে, কিন্তু আমি মা আমাকে খবরটা ঠিকভাবে দেয়নি। আমি ওদের ই দেখে আমি বুঝতে পারছি যে ছেলে আমার মারা গেছে।
তাহলে ট্রাক্টরের তলায়।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV twenty four Bangla.
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানা সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.